আপনার নামটা কি?
বলতে পারে না।
নাম না, আপনার নাম কি বলতে পারেন না? নাম কি নাম? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে? কয় ছেলে কয় মেয়ে? দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, দুইজন। এরা ঢাকায় হাজারিবাগে থাকে। আপনার নিজস্ব বাড়ি?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে আজ হাজির হয়েছি অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা নিয়ে। ঘটনাটি হলো, আমি গতকাল মেডিকেলে গিয়েছিলাম, ঢাকা মেডিকেলে। কারণ গত 25 তারিখে আমি একজন রোগী ভর্তি করাইছিলাম সেখানে, পরিচয়হীন। তার ব্যাপারে কিছু খোঁজখবর নেওয়ার জন্যে গিয়ে যা দেখলাম সে ব্যাপারে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো আমি অডিও ক্লিপ সহ ঢাকা মেডিকেলের যে অবস্থা আপনারা দেখলে বুঝতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আর এখন এই ভিডিওতে যাকে নিয়ে কথা বলছি সেও একই রকম ব্যক্তি, পরিচয়হীন। শুনলাম পুলিশ তাকে এখানে ভর্তি করাইছে। মেডিকেলের নার্স, বয় এবং আশেপাশে রোগীর গার্জিয়ানদের সাথে কথা বলে যা বুঝতে পারলাম, তার বাড়ি হলো ঢাকার হাজারিবাগে, পুরান ঢাকায় আর কি। তার একতলা একটা বাড়ি আছে, তার একটা ছেলে একটা মেয়ে এবং তার স্ত্রী আছে। তার ফ্যামিলির এই ব্যক্তিরা তার কাছ থেকে বাড়িঘর জায়গা জমি লিখে নিয়ে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন সে পথের ভিখারি। এখন সেই নিষ্ঠুরতার শিকার। তার ব্যাপারে আপনাদেরকে দেখাবো। আশা রাখি আপনার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, যাতে করে তার এই ফ্যামিলির ব্যক্তিরা দেখতে পারে, ভিডিওটা তাদের দৃষ্টিগোচর হয়। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার সব ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। চলেন এখন ভিডিওটা দেখি।
আপনার নামটা কি?
বলতে পারে না।
নাম না, আপনার নাম কি বলতে পারেন না? নাম কি নাম?
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে? কয় ছেলে কয় মেয়ে? দুই ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, দুইজন। এরা ঢাকায় হাজারিবাগে থাকে। আপনার নিজস্ব বাড়ি? কয়তলা বাড়ি? একতলা বিল্ডিং। আর স্ত্রী ওয়াইফ, বউ নাই? আছে, ওই ছেলে মেয়ের কাছেই আছে। তো আপনি এখানে কেন? তারা আপনার কোনো খোঁজখবর নেয় না, কারণটা কি? এত সুন্দর চেহারা আপনার, এত সুন্দর মানুষ আপনি, কারণটা কি? না না খোঁজ না নেওয়ার কারণটা কি? অর্থ সম্পত্তি কি তারা আপনার কাছে তারা লিখে নিয়ে নিছে? লিখে নিয়ে নিছে, লিখে নিয়ে আপনাকে বাড়ি থেকে বের করে দিয়ে রাখছে। আহা, উঠবেন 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 ভাই, একটু ধরুন তো ভাই। ইস, কি সুন্দর মানুষ দেখছেন তো।
ও আরো 4 বছরে এরকমই আছিল আগে থেকে, সুন্দর আছিল।
দর্শক দেখেন, একজন মানুষ হাজারিবাগে তার বাড়িঘর আছে, অথচ তার স্ত্রী সন্তানরা তার কাছে জমি জমা লিখে নিয়ে তাকে বাইরে থেকে বের করে দিয়ে রাখছে। আর সে ঢাকা মেডিকেলে পড়ে আছে এখানে, তার কেউ কোনো খোঁজখবর নেয় না, অসহায়। তাকে গোসল টোসল করায় এখানে শোয়ায় রাখছে। কতদিন হলো সে এখানে ভাই?
3 মাস।
3 মাস এখানে পড়ে আছে সে। তার আত্মীয় স্বজন কেউ আসে না, তার কোনো খোঁজখবর নেয় না। আমরা মানুষ, কি আমাদের জীবন, আমাদের মানবতা আসলে কোথায়? আমরা শুধু নিজেরাই নিজেদের কথাই চিন্তা করি, স্বার্থের জন্য আমরা সব কিছু ভুলে যাই। স্বার্থের কাছে মানবতা বিনষ্ট হয়ে যায়। স্বার্থের কাছে মানুষ অন্ধ। এত সুন্দর একটা মানুষ আপনারা দেখলে বুঝবেন, তার কোনো আত্মীয় স্বজন আছে, ছেলে মেয়ে আছে, এক ছেলে এক মেয়ে, তারা আসে না, তারা কোনো খোঁজখবর নেয় না। তার স্ত্রীও আছে, তার কাছে জমি জমা লিখে নিয়ে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। ইস,
কাইন্দা আছে কথা।
আহা, 3 মাস। এটা আগে কোথায় ছিল? এ ঢাকা মেডিকেলে কে নিয়ে আসছে ওনাকে?
পুলিশে নিয়েছে।
পুলিশে নিয়ে আসছে। উনি তো কথা কথা ভালো করে বলতে পারতেছে না।
না,
বাসা বলছে কিনে হাজারিবাগ, বুঝলেন ভাই, পরিবার খোঁজ নেয়নি, পুলিশে দিয়ে গেছে।
হাজারিবাগ তো চেহারা দেখে মনে হয় যে একদম ভালো ফ্যামিলির মানুষ।
প্রিন্সের মতন চেহারা কিন্তু।
কত সুন্দর চেহারা, চিন্তা করা যায়। আল্লাহ আল্লাহ।
কিছু বলতে পারে না,
না, তেমন কিছু বলতে পারে না, বলতে পারে কিন্তু সাউন্ড নেই।
অ্যাক্সিডেন্ট করছে।
আপনার বাড়িতে কি খবর দেওয়া হয়েছিল? বাড়িতে তার কাছে খবর দেওয়া হয়েছিল, তা আসে নাই। দর্শক দেখতে পাচ্ছেন, এই হলো মানবতা, এই হলো আমাদের সমাজ। স্ত্রী সন্তান এক সময় ভুলে যায়, অর্থের কাছে সবাই অন্ধ হয়ে যায়, মায়া মমতা ভালোবাসা কোনো কিছু কাজ করে না। মানুষ কোনো কোনো ক্ষেত্রে অমানুষ হয়ে যায়। চিন্তা করে না যে এই জীবনটা তো ক্ষণস্থায়ী জীবন। এমন যদি হতো যে জীবনে কোনো দিন মৃত্যু হবে না, দুনিয়াটা চিরদিন, এই দুনিয়াটা সারা সারা জীবন থাকা যাবে, তাহলে না হতো অর্থ সম্পদ কেড়ে নিয়ে মানুষ হয়তো বা প্রাসাদ অট্টালিকা করে সারা জীবন চিরদিন থাকতে পারতো। কিন্তু এমন তো না, এই সামান্য কয়েকদিনের জন্যে, কয়েকদিনের জীবনের চিন্তা ভাবনা করেই নিজের পরম আত্মীয়কে ভুলে যায় মানুষ, অর্থের কাছে হেরে যায়। তাদের ধ্যান ধারণা এত নিকৃষ্ট।